হ্যালো ফ্রেন্ডস, আজকে ট্রাভেলিংয়ে যাব SBST বাস ধরে ইলামবাজার। তাই ভাবছি, চিন্তা করছি টিকিট কাটবো কি না। আমার তো অনেক বন্ধু বলে টিকিট না কেটেই যাই, আমি আজকে টিকিট কাটবো না, দেখি কি হয়। না ভাই, যদি টিকিট না কাটি আর বাসে কন্ট্রাক্টর যদি বলে টিকিট কোথায়, তাহলে আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। না ভাই, যাই টিকিট কাটি। আর এমনিতেও আমি শুনেছি টিকিট না কাটা আইনত দণ্ডনীয় অপরাধ, অতএব টিকিট কেটে যাওয়াই ভালো। না যাই, টিকিট কেটে নিয়ে আসি। আর আমি সকলকে অনুরোধ করব, আপনারাও যখন ট্রেনে বা বাসে চাপবেন, কোথাও ট্রাভেল করবেন, অতি অবশ্যই টিকিট কাটবেন। সকলকে আমার অনুরোধ। Thank you.